চাকরি যেখানে সোনার হরিণ, সেখানে কিন্তু সহজেই পেয়ে যেতে পারেন আপনি আপনার চাকরি। সেজন্য অবশ্যই আপনাকে নিয়োগ বুঝে আবেদন করতে হবে এবং সে অনুযায়ী পড়ালেখা করতে হবে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি বড় মাপের একটা নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে আবেদন করতে পারবেন একেবারে কম টাকায় এবং সবাই আবেদন করতে পারবেন এবং ভালো মানের কিন্তু পদ এবং পোস্ট এখানে রয়েছে ভালো বেতনে। তো বেশি কথা বাড়াবো না, যারা চ্যানেলে একেবারে নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তো আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তর এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে আমরা দেখব যে বিস্তারিত। তো তার আগে আমরা টুকিটাকি বিষয়গুলো একটু দেখে নিই। আবারও অনুরোধ, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব এই প্রত্যেকটা নিয়োগের পরীক্ষার আগে তার সাজেশনগুলো আপনাদের দেওয়ার জন্য। তো নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর, পদের নাম হচ্ছে পঁচিশ ক্যাটাগরির বিভিন্ন পদ, আমরা বিস্তারিত আসছি সেখানে। পদসংখ্যা হচ্ছে সতেরোশো একানব্বইটি, বুঝতেই পারছেন হিউজ পরিমাণ পোস্ট কিন্তু খালি রয়েছে। আবেদন ফি একশো বারো টাকা এবং এক মাত্র ছাপ্পান্ন টাকা কিন্তু, অর্থাৎ কম টাকার ভিতরে আবেদন আপনি করতে পারবেন। আবেদন শুরু হবে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ, আর আবেদন লিঙ্ক এখানে। আর আবেদন শেষ হবে কিন্তু মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখনও কিন্তু অগাধ সময় আপনাদের সামনে রয়েছে। তো অবশ্যই অবশ্যই যারা চাকরি চাচ্ছেন, খুঁজছেন, তারা আবেদন করবেন। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। তো আমি যদি এখানে আপনাদেরকে সব কিছু ওইভাবে পড়ে শোনাতে যাই তাহলে হয়তো অনেকটা সময় লেগে যাবে। তবে আমি আপনাদের প্রথম দিকের কিছু অংশ একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে যে খাদ্য উপখাদ্য পরিদর্শক রয়েছে, গ্রেড কিন্তু তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত আর কি। এইখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে চারশো উনত্রিশ জন এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষাগত যে যোগ্যতা লাগবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, উপখাদ্য পরিদর্শক। এরপর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড কিন্তু চোদ্দ। এরপর রয়েছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ এবং অডিটর গ্রেড চোদ্দ।
তো ষাট কম্পিউটার মানে দুই নম্বর পোস্টের জন্য লোক নেবে পাঁচজন এবং তিন নম্বর পোস্টের জন্য লোক নেবে তেরো জন, চার নম্বর পোস্টের জন্য লোক নেবে পঁচিশ জন এবং অডিটর পাঁচের জন্য নেবে হচ্ছে আটজন। সব জায়গায় কিন্তু দ্বিতীয় শ্রেণীর সমমান পরীক্ষায় উত্তীর্ণ স্নাতক বা তার সমমান ডিগ্রি যেটা রয়েছে সেটাই আপনাকে অবশ্যই পাশ করতে হবে। এরপরে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা তার সমমানের ডিগ্রি লাগবে। এরপর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে লোক নেবে সাতজন। মেকানিক্যাল ফোরম্যান, এখানে লোক নেবে তিনজন, গ্রেড কিন্তু চোদ্দো। এরপর রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, বত্রিশ বছর বয়স, এখানে বয়সের সংখ্যাটাও দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, আমি সব কিছু বিস্তারিত বলতে যাচ্ছি না। এখানে পদসংখ্যা কিন্তু তিন এবং এই যে স্বীকৃত বোর্ড হতে সমমানের জিএসিএম স্কুল মাধ্যমিক, অর্থাৎ এখানে কিন্তু এইচএসসি সার্টিফিকেট হলে আপনার হবে এবং স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ইনস্টিটিউট ইলেকট্রনিক হাউস ওয়ারিং বা আপনার যে ঘরের কাজগুলো, যে ইলেকট্রনিক যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো করতে পারলে আপনার তাদের জন্য কিন্তু এখানে আসলে বেশ কাজে দিবে এই অভিজ্ঞতাটা। এরপর রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড পনেরো, তিনশো সতেরো জন কিন্তু এখানে নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের যে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে গ্রেড কিন্তু পনেরো। অপারেটর রয়েছে গ্রেড পনেরো, লোক নেবে আঠারো জন, এখানে কিন্তু স্নাতক পাশ লাগবে। এরপরে রয়েছে সহকারী ফোরম্যান, এখানে রয়েছে চারজন লোক এবং স্বীকৃত বোর্ড হতে সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে হচ্ছে। এরপর রয়েছে মিল রাইট, এইখানে কিন্তু পাঁচজন লোক নেবে দ্বিতীয় শ্রেণী সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং ইলেকট্রিশিয়ান গ্রেড পনেরো, এখানে কিন্তু এগারো জন লোক নেবে। এইখানে কিন্তু এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট লাগবে এবং স্বীকৃত বোর্ড হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণী কারিগরি পারমিট বা লাইসেন্স সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, এখানে লোক নেবে কিন্তু পঞ্চাশ জন, গ্রেড কিন্তু পনেরো। ড্রাইভারের জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। এরপর রয়েছে কিন্তু আপনার উপ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইখানে কিন্তু চারশো ছত্রিশ জন, হিউজ পরিমাণ লোক কিন্তু এখানে নেবে এবং এটা কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলেও হচ্ছে। এরপর ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর বাহাত্তর জন, এইখানে কিন্তু সমানের জিপিএ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসির হলে হচ্ছে। এরপর হচ্ছে ল্যাবরেটরি সহকারী, এখানে বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পাস লাগবে, সহকারী অপারেটর। এরপর এখানে লোক নেবে ছত্রিশ জন, কারিগরি হতে হচ্ছে দ্বিতীয় বিভাগের এসের মাধ্যমে আপনার এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ আইএ পাস।
এরপরে রয়েছে স্টেভিডর সর্দার, এখানে ছয়জন। এরপর রয়েছে ভেহিক্যাল মেকানিক্যাল, এখানে নেবে নয় জন। এরপর রয়েছে সহকারী মিল রাইট ছয়জন। এরপরে মিল অপারেটিভ একশো পঁচিশ জন, সাইলো অপারেটিভ একশো চুয়াত্তর জন এবং স্প্রে ম্যান চব্বিশ জন। অর্থাৎ এখানে দুটো মিল অপারেটিভ গ্রেড ষোলো এবং সাইলো অপারেটিভ গ্রেড ষোলো, এখানে কিন্তু দুটো পদে বেশ লোক নিবে। তো এক্ষেত্রে আপনাকে যে আবেদনের জন্য যে শর্তাবলী রয়েছে সেগুলো আমরা একটু এখন দেখব। তো এখানে কিন্তু যে খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের এত তারিখে স্মারকের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার আর প্রয়োজন নেই। অর্থাৎ খাদ্য অধিদপ্তরের আগে যারা তেইশ সালে যে আবেদন হয়েছিল, নিয়োগ দিয়েছিল, সেখানে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করা লাগবে না, সেইটা সংশোধনী এখন আবার কিন্তু তারা প্রকাশ করেছে। তো একবার সাত পাঁচ পঁচিশ খ্রিস্টাব্দের প্রার্থীর বয়স হচ্ছে অবশ্যই আপনাকে আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। আর সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকলে সেখান থেকে অবশ্যই ছাড়পত্র আপনাকে নিতে হবে। এরপরে নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান সকল বিধিনিষেধ মালা আর কি ওখানে অনুসরণ করা হবে। বাছাইকৃত লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থী কোনো প্রকার ভাতা বা কিছু দেওয়া হবে না এবং পরীক্ষা শিক্ষাগত সনদ প্রত্যয়ন এগুলো প্রদর্শন করতে হবে আর কি যখন আপনার লাগবে সেই সময় মূল কপিগুলো। তো এক্ষেত্রে আপনাকে যে টাকার পরিমাণ সেটা হচ্ছে আপনাকে এখানে বলা হয়েছে যে এক থেকে চব্বিশ নং পদের জন্য আপনাকে কিন্তু একশো টাকা ফি এবং বারো টাকা এস এম এস চার্জ, অর্থাৎ একশো বারো টাকা দিতে হবে। এবং পঁচিশ নং পদের জন্য কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ সহ ছয় টাকা, ভ্যাট সহ অর্থাৎ ছাপ্পান্ন টাকা দিতে হবে। এই হচ্ছে আপনার টাকার সংখ্যা। আর বিস্তারিত অনেক কিছু আছে বলার মতো, কিন্তু এত কিছু বললে আপনারা বিরক্তি হয়ে যাবেন, তো এই জন্য আর বিস্তারিত বলতে চাচ্ছি না। আপনারা সংশ্লিষ্ট পাশের যে কম্পিউটার অপারেটর রয়েছে তার কাছে আপনারা চলে যেতে পারেন কম্পিউটারের দোকানে, অথবা আপনারা নিজেরা বাড়িতে বসে কিন্তু আবেদনটা সেরে ফেলতে পারেন মোবাইল ফোন দিয়েও। তো যার যা দরকার যে সেভাবে সে পোস্টে জেনে শুনে বুঝে আপনারা কিন্তু আবেদন করবেন। আর সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করুন যাতে চাকরিটা হয়ে যায়।